প্যারিসের একজন ধর্মযাজকের স্মৃতির উদ্দেশ্যে সম্ভবত এইটা নির্মাণ করা। আমি যতটা ট্রান্সলেট করে এই লেখাটার মধ্যে, এই যে এই লেখাটার মধ্যে যতটুকু বোঝা গেল তাতে তেমনই মনে হইল। কি বিশাল এক স্মৃতিস্তম্ভ। এইখানে তেমন কিছুই নেই, শুধুমাত্র একটা স্মৃতিস্তম্ভ। স্মৃতিটারে স্মরণীয় করে রাখার জন্য এই স্তম্ভটা তৈরি করা হয়েছে। আমি চার পাঁচটা ঘুরলাম, যতই দেখি ততই অবাক হইতে হয়। আমি এই পাশটা একটু ভিডিও করে নিয়ে গেলাম, এখন অন্য পাশটা দেখাবো। এই হচ্ছে এখানকার অবস্থানটা। ওইটা হচ্ছে ওই প্রবেশপথের প্রথম ধারটা ছিল, আর এই হচ্ছে একদম প্রবেশদ্বার। এই যে প্রবেশদ্বারটা, কি চমৎকার স্থাপনা, কি চমৎকার, কি চমৎকার স্থাপনা, দৃষ্টিনন্দন, নয়ন জুড়ায়া যায় দেখলে। যে সামান্য একটা স্মৃতিস্তম্ভ কত সুন্দর, নান্দনিক এবং সৃষ্টিশীল হইতে পারে। বাংলাদেশের 10 তলার উপরে হবে এইরকমভাবে বানানো। উপরে কি আছে জানি না, বিভিন্ন যে এই যে প্রতিকৃতিগুলা দিয়া রাখছে, কতটা মোবাইলে বোঝা যাইতেছে জানি না, তবে ঐতিহ্য এবং শৈল্পিকতার ছাপ প্রত্যেকটা ইটের পরতে পরতে। এমনভাবে একটা স্মৃতিস্তম্ভ ঠিক শহরের মাঝ বরাবর এইরকম একটা জায়গায় রাখা হয়েছে। আমি যদি এই জায়গাটা একটু ঘুরায় দেখাই, একদম ব্যস্ততম জায়গা প্যারিসের যে মধ্যবর্তী জায়গা, ওই জায়গাটার ঠিক একদম সাতলি, প্যারিস আসলে কেউ সাতলি আসবে না বা চিনে না, এরকম একদম সাতলির ব্যস্ততম একটা জায়গার মধ্যে এই রকম সুন্দর একটা স্থাপনা। আমি অনেক দিন আসি আসি করে আসলে আসা হয় নাই। তো আজকে এটার কাছ দিয়ে যাওয়ার সময় মনে হইল যে এই বিষয়টা এত সুন্দর একটা, কি বলে এটারে, মানে স্মৃতিস্তম্ভ, আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, এজন্যই আমার এই ভিডিওটা করা।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই এবং যে যার আশেপাশের জায়গায় প্রচণ্ড রকম ঘোরাঘুরি করেন। ঘুরলে যেমন মন শান্ত হয়, ভালো থাকে, অনেক কিছু জানা যায়, অনেক ঐতিহ্য এবং কালচারের সাথে নিজেরে খাপ খাওয়া নেয়ার মতো মানে ওই রকম তৈরি হয় আর কি, ভিতরে নিজেরে খাপ খাওয়া নেয়ার মতো একটা আচরণ তৈরি হয় ভিতর থেকে। কত সুন্দর স্থাপনা, আমার দেখতেই মনে চায়, দেখতেই মনে চায়, কত নান্দনিকতা। ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, ভালো থাকবেন সবাই।